নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ict রিলেটেড দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে আইসিটির ইলেকট্রিক বিল, মানে ict ল্যাবের যে ইলেকট্রিক বিল সেই সংক্রান্ত, এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে ফার্স্ট পেজ থেকে একদম সেভেন পেজ পর্যন্ত একটি ফাইল রেডি হয়েছে। তো সেই ফাইল নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ict ল্যাবের ইলেকট্রিক বিল সংক্রান্ত বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন যে কোম্পানির তরফ থেকে প্রতি বছর তিন হাজার টাকা করে বিদ্যালয়কে দেয়া হয় ict ল্যাবের ইলেকট্রিক বিলের খরচ হিসাবে। তো প্রতি বছরই কিন্তু তিন হাজার টাকা ডিসেম্বর মাসে প্রতি বিদ্যালয়কে প্রোভাইড করা হয়। কিন্তু আমার কাছে খবর আছে বেশ কিছু বিদ্যালয় রয়েছে, তো তাদের নাকি ইলেকট্রিক বিল আসেইনি। তো স্কুল বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, যার জন্য তারাও কিন্তু আর খোঁজ খবর নেয়নি, এরকম আমার কাছে খবর এসেছে। তো যদি এরকম আপনাদের সাথেও ঘটে, তো আমি সমস্ত আইসি টিচারকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই আপনাদের ডিসিদের সাথে যোগাযোগ করবেন এবং কোম্পানির হেল্পলাইন নাম্বারে ফোন করে কিন্তু এই বিষয়টি জানাবেন, যাতে ওই তিন হাজার টাকা ইলেকট্রিক বিলের টাকাটি স্কুলে ক্রেডিট হয়। তো এতে কিন্তু আপনার সাথে এইচএম বা স্কুলের সম্পর্ক কিন্তু সুদৃঢ় হবে। এই জন্যই আমি এই কথাটা আপনাদের বললাম। এই ইলেকট্রিক বিলের বিষয়টি কিন্তু আপনারা একটু হেডমাস্টার মশাইকে জিজ্ঞেস করবেন যে ডিসেম্বর মাসে এটা ক্রেডিট হচ্ছে কিনা। যদি ক্রেডিট না হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই কোম্পানি বা ডিসিকে ফোন করে জানাবেন। বন্ধুরা, এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ফাইল সংক্রান্ত বিষয় নিয়ে। ফার্স্ট পেজ থেকে সেভেন পেজ পর্যন্ত একটি নতুন ফাইল তৈরি হয়েছে, তবে পৃথকভাবে। ফার্স্ট পেজ থেকে ফিফথ পেজের একটা আলাদা ফাইল তৈরি হয়েছে এবং সিক্স পেজ এবং সেভেন পেজের কিন্তু আলাদা ফাইল তৈরি হয়েছে। তো এখানে ফার্স্ট পেজ থেকে ফিফথ পেজের স্যালারি ইনক্রিমেন্টের সাথে সাথে আরও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু এই ফাইলে রয়েছে। আর সিক্স পেজ আর সেভেন পেজে কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট এবং তার সাথে সাথে সরকারিকরণ এই বিষয়টি কিন্তু রয়েছে, যাতে ওনারা ষাট বছর পর্যন্ত সরকারিভাবে ওনাদের স্যালারি পান এবং আরও অন্যান্য সরকারি সুযোগ সুবিধা ওনারা পান। তো সেই বিষয়গুলি কিন্তু এই ফাইলে রয়েছে। তো আমি যেটুকু খবর পেয়েছি, ফাইলের কাজ কিন্তু ধীরে ধীরে ধীর গতিতে এগোচ্ছে।
তবে এবার দেখবার বিষয় বন্ধুরা যে দু হাজার ছাব্বিশের আগে এই ফাইলগুলো অ্যাক্টিভ হয় কি না। যদি ফাইলগুলো অ্যাক্টিভ হয়ে যায় তাহলে আপনারা অর্থাৎ এই সিক্স ফেজ এবং সেভেন ফেজ আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন যে আপনাদের দুঃখ কষ্টের দিন কবে শেষ হবে, কবে আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট হবে এবং সরকারিকরণ হবে, এইটা কিন্তু হয়ে যাবে যদি এই ফাইলটা কার্যকরী হয়ে যায়। আমার কাছে যেটুকু খবর এসেছে যে আপনাদের ফাইল তৈরি হয়ে গেছে এবং ফাইল কিন্তু এগোচ্ছে। তো যদি এটা হয় তাহলে কিন্তু আপনাদের হান্ড্রেড পারসেন্ট সুখবর রয়েছে। কারণ বন্ধুরা আপনারা জানেন যে ফাইল তৈরি হলেই হবে না, ফাইল পার ডিপার্টমেন্টে যাবে, সেখানে বিভিন্ন টেবিল ঘুরবে, বিভিন্ন অফিসারের কাছে সিগনেচার হবে, তারপরে সেটা নবান্নে যাবে, অনেক রকম ঝামেলা রয়েছে। শুধু ফাইল তৈরি হলেই হবে না, সেইটা স্যাংশন হতে অনেক সময় লেগে যাবে। তবে আশা করি দু হাজার ছাব্বিশের আগে কিন্তু ভালো কিছু হতে চলেছে ict পরিবারের জীবনে। অর্থাৎ ফার্স্ট ফেজ থেকে সেভেন ফেজ পর্যন্ত সমস্ত ict টিচারদের জন্য কিন্তু সুখবর রয়েছে, এটা একদম একশো পার্সেন্ট সত্যি। তবে দেখবার বিষয় যে সেটা কত তাড়াতাড়ি কার্যকরী হয়। তো এখানে আমি সিক্স ফেজ এবং সেভেন ফেজের সমস্ত ict টিচারদের বলবো যে আপনারা প্রত্যেকে সক্রিয় হয়ে যান। শুধু আপনি কেন এই ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন জায়গায় কমেন্ট করবেন, আপনি ইউনিয়ন গিয়ে খোঁজ নিন যে আপনাদের যে ফাইল সংক্রান্ত বিষয় বা আমাদের আন্দোলনের বিষয় কিভাবে কি চলছে সব কিছু খোঁজ খবর নিন। আপনারা প্রত্যেকে যদি অ্যাক্টিভ হয়ে যান তাহলে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এই ফাইল কিন্তু কার্যকরী হয়ে যাবে। আর আপনাদের মধ্যে যদি দুর্বলতা থাকে তাহলে কিন্তু এই ফাইল কার্যকরী হতে কিন্তু বিস্তর টাইম লেগে যাবে। এটাই ছিল বন্ধুরা আজকের পুরো এই ফাইলের বিষয় আপডেট। তো এরপরে আসি, এক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে আমার ভয়েস কোয়ালিটি খারাপ। হ্যাঁ বন্ধুরা, আমি সরাসরি এই ফোনেই কিন্তু রেকর্ড করছি, আমার কিন্তু কোনো মাইক্রোফোন নেই। তো বুঝতেই পারছেন মাইক্রোফোনে অনেক খরচ, যেটা আমার পক্ষে কেনা সম্ভব নয়। মাইক্রোফোন একটা ভালো কোয়ালিটি মাইক্রোফোন কিনতে গেলেও আড়াই তিন হাজার টাকা বা আরও বেশি লাগবে, যেটা আমার কাছে কিন্তু নেই। আমি সরাসরি এই ফোনেই ভিডিও বানাই, আপনারা কষ্ট করে আমার কথা শোনেন। তো যাই হোক, আজকে যে খবরটা দিলাম বন্ধুরা, এটা কিন্তু সত্যি খবর। এটা আমি যে সোর্স মারফত খবরটা পেয়েছি এটা কিন্তু একশো পার্সেন্ট সত্যি। এবার দেখবার বিষয় কবে এটা কার্যকরী হয়। এখানে এই যে খবর রয়েছে ফাইল সংক্রান্ত, এতে কিন্তু ফার্স্ট পেজ থেকে সেভেন পেজের সবার কিন্তু উপকারে হবে। তো পরিশেষে একটা দুঃখের বিষয় এটা যে নতুন বন্ধুদের জন্য আমি কোনো খবর দিতে পারলাম না। আপনারা যারা ict র এক্সাম দিয়েছেন, আপনাদের কিন্তু রেজাল্ট সংক্রান্ত বা মেল সংক্রান্ত, ফোন সংক্রান্ত আমি কোনো তথ্যই আপনাদের দিতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। কারণ আমি অনেক চেষ্টা করছি কিন্তু এখন পর্যন্ত কোনো কিন্তু ইনফরমেশান নেই। সরকার থেকে টাকা দিচ্ছে না, না কি ব্যাপার কিছু বুঝতে বুঝেও যাচ্ছে না, কোনো রকম ইনফরমেশান নেই। শুধু ফোন করলেও একই কথা যে সিলেকশন হয়ে গেছে, ফোন কল মেল যাবে, কিন্তু কবে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। এই জন্য আমি দুঃখিত, আপনাদের নতুনদের জন্য আমি কোনো ইনফরমেশান আমি দিতে পারছি না। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখায় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।